সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরনখোলা যে পশুর হাটটা আছে সেই পশুর হাটে। তো দর্শক, এই হাটে আসতে দেখতে পারলাম বেশ কিছু সুন্দর সুন্দর চাহিদা সম্পন্ন যে বকনা বাচ্চাগুলো আছে সেই বকনা বাচ্চা। তো দর্শক, এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলার যে মালিক এই বাচ্চাগুলো যে নিয়ে আসে তার সঙ্গে কথা বলে এগুলার দাম যা বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো দর্শক চলুন আমরা কথা বলি ব্যাপারীর সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন এবং ঠিকানাটা জানাবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি মোহাম্মদ কনক শেখ, পাবনা জেলা অরনখোলা পশুহাটের পাশে আমার বাসা।
মানে অরনখোলা হাটের পাশে আপনার বাসা, মানে অরনখোলা হাটের পাশে এসে যে কেউ জিজ্ঞেস করলে আপনার নাম জিজ্ঞেস করলে দেখাতে পারবে তো আপনার খামারটা।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার খামার আছে নাকি হচ্ছে শুধু হাটে ব্যবসা করেন?
আমি আমার খামারও আছে, আমি হাটেও বিক্রি করি।
আচ্ছা, তো হাটে আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
আজকে ছয়টা নিয়ে আসছিলাম, একটা বিক্রি করে দিছি।
ছয়টা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করে দিয়েছেন।
জি
তো চলেন এক এক করে বাচ্চাগুলো দেখায় আমার দর্শক ভাইদের।
হ্যাঁ দেখেন,
তো কোন সাইডে দেখাবেন?
ওই সাইড থেকে দেখেন।
তো আমরা শুরুতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম এটা জাতটা কি?
এটা হলো ড্যানোজা।
এটা ডান ডানো, ওই যে টিভিতে যে ডানো আমরা দেখি সাধারণত সেই ডানো জাত।
জি হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, এটার বয়সটা কতদিন হবে?
এটার বয়স হবে আপনার আট মাস।
এটার বয়স হবে আট মাস।
জি
এগুলো কি আপনার বাসার নাকি এগুলো সংগ্রহ করে নিয়ে আসা?
এগুলো আমি সংগ্রহ করে নিয়ে আসি, সংগ্রহ করে।
আচ্ছা, মানে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছেন। আচ্ছা, তো এটা তলা বাটগুলো একটু আমার দর্শক ভাইদের দেখাই দেবেন।
হ্যাঁ দেখেন।
দর্শক ভাই আপনারা দেখতে পাচ্ছেন তলা বাটগুলো চারটা বাট চার জায়গাতে আছে। তারপরে যখন নেবে অবশ্যই দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে শুনে দেখেন, রসুনের চুচার মতন।
তো চামচুচাগুলো একটু দেখাই দেবেন। চামচুচাগুলো অনেক লুজ আছে দর্শক দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত ভাই?
আমি এই বাচ্চাটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
এই বাচ্চাটির দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা। এটা কি দরদামের সুযোগ আছে না একদম?
জি এটা দরদামের সুযোগ আছে।
মানে দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, তো এটা সার্চ করে দেন, দুই নম্বর বাচ্চাটা দেখায়।
দেখেন।
ভাই আমরা দুই নম্বর যে বাচ্চা দেখতে পাচ্ছিলাম সাদা অনেক সুন্দর একটি বাচ্চা, এটা কি জাতের বাচ্চা?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। তো দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ চারটা মোটা আছে।
জি জি অরিজিনাল।
এটার বয়সটা কত হবে?
এটার বয়স হবে আনুমানিক আপনার মনে করেন যে বারো মাস।
মানে আনুমানিক বারো মাস। এগুলো সংগ্রহ করা জিনিস, অ্যাকুরেট বলাটা মুশকিল।
জি জি মুশকিল।
আচ্ছা দর্শক সামনে থেকে দেখতে পাচ্ছেন এগুলো চামচুচাগুলো একটু দেখাই দেবেন দর্শক ভাই।
হ্যাঁ দেখেন দর্শকদের, একদম রসুনের চুচা,
চামচুচাগুলো অনেক লুজ আছে।
একদম রসুনের চুচা।
এটা তলা বাটগুলো একটু দেখাই দেবেন দর্শক ভাইদের।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট চার জায়গাতে আছে। তো এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
এই বাচ্চাটির দাম চাচ্ছেন নব্বই হাজার টাকা।
জি
এটা থেকে দরদামের সুযোগ আছে না একদম?
অবশ্যই দরদামের সুযোগ আছে।
মানে সবগুলো বাচ্চাদের দরদামের সুযোগ আছে হালকা কিছু।
জি জি জি
আচ্ছা, তো এটা সাইড করে দেন, তিন নম্বর বাচ্চাটা দেখায়।
দেখেন
তো তিন নম্বরে একটা অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছিলাম, অনেক উঁচা লম্বা একটি বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা তো।
জি জি
আচ্ছা, তো এটার বয়সটা কতদিন আছে?
এটার বয়স এটাও আনুমানিক বারো মাসের মতনই আছে এমন।
মানে আনুমানিক বারো মাস, দুদিন কম হইতে পারে বেশি হইতে পারে।
হ্যাঁ বলতে পারে। হ্যাঁ
তো এটা তলা বাটগুলো একটু দেখাই দেবেন দর্শক ভাইদের।
দেখেন
দর্শক ভাই দেখতে পাচ্ছেন বাট চারটা চার জায়গাতে আছে এবং বাটগুলো গোলাপি আছে, চামচুচাও তো লুজ আছে এগুলার। তাছাড়া দর্শক নেওয়ার সময় তো দেখে শুনে নিতে পারবে।
জি হ্যাঁ,
তো এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি হলো পঁচানব্বই হাজার টাকা।
এই বাচ্চাটির দাম চাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা।
জি
তারপরে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই।
তো এটা সাইড করে দেন, চার নম্বর বাচ্চাটা দেখায়। তো চার নম্বর যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের বাচ্চা?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
আচ্ছা, তো এটার বয়সটা কতদিন হবে?
এটার বয়স হবে আপনার মনে করেন যে রেডি বকনা এটা।
এটা রেডি বকনা, মানে চোদ্দ মাসের মতো বয়স হয়ে গেছে।
জি জি,
আচ্ছা, এটা তলাবাটগুলো একটু দেখাই দেবেন।
দেখেন
দর্শক তলাবাটগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাটা চার জায়গাতে আছে আর পাগুলো অনেক মোটা আছে বাচ্চার, দর্শক দেখতে পাচ্ছেন। তো চামচুচাগুলো একটু দেখাই দেবেন। এটা
দেখেন একদম রসুনের চুচা।
এই বাচ্চার জিবিগুলো সাদা আছে তো?
জি জি,
তো এই বাচ্চাটির দাম দিচ্ছিলেন কত?
এই বাচ্চাটার দাম দিচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই বাচ্চাটির দাম দিচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
এই বাচ্চাটা তো দরদামের সুযোগ আছে।
অবশ্যই দরদামের সুযোগ আছে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, তারপর যে সর্বশেষ পাঁচ নম্বর বাচ্চাটি আছে সেটা দেখান।
দেখেন,
তো পাঁচ নম্বরে এটা অনেক উঁচা লম্বা একটি গাভী বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা যাত্রা কি?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ানের বাচ্চা।
জি,
তো এটার বয়সটা কতদিন হবে?
এটা আপনার একবার হিটে আইছিল দিনাই, এবার যদি হিটে আসে তাহলে এটা বীজ দেওয়া লাগবে।
মানে আচ্ছা, মানে আগে একবার আসলে আগের বার দেন নাই, তো আগের বার দেন নাই কেন?
না না, প্রথম তো, প্রথম।
মানে প্রথমে যার কারণে হিট দেন নাই।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার বাটগুলো একটু দেখাই দেবেন দর্শক ভাইদের।
দেখেন।
এটার বাটগুলো চারটা চার জায়গাতে আছে। তো এই বাচ্চার চামচাগুলো তো লুজ আছে।
জি জি,
তো এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এই বাচ্চাটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এই বাচ্চাটির দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
এরপরে দরদাম করে দর্শক কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
তো এই বাচ্চাগুলো যদি কোনো দর্শক ভাই নিতে চায় তো যোগাযোগ করবে কীভাবে আপনার সঙ্গে?
আমার মোবাইল নাম্বার আছে zero one double seven eight three double six nine two six.
তো আপনার নাম্বারটা একটু বলবেন। আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে তো সবসময় যোগাযোগ করে নিতে পারবে এই বাচ্চাগুলো।
জি।
তো আমাদের এই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।